কন্যা লগ্ন অথবা কন্যা রাশির আপনারা যারাই রয়েছেন, 18ই জুন 2025 থেকে আপনারা পুরো মাসটাই ধরে নিয়ে চলতে পারেন। একটি যোগ তৈরি হচ্ছে, সেটি হলো কালসর্প যোগ, গোচরে তৈরি হচ্ছে। রাহু আপনার লগ্ন বা রাশি থেকে ষষ্ঠ ঘরে অবস্থান করে আছে এবং কেতু আছে দ্বাদশতম ঘরে, এবং সমস্ত গ্রহগুলো এই রাহু এবং কেতুর অ্যাক্সেসে থাকবে। এটিকে মহাপদ্ম কালসর্প যোগ বলা হয়ে থাকে। দেখুন, কিছু যোগ এই রকম কালসর্প জীবনে ভালো কিছু নিয়ে আসে, কিছু অশুভ ফলাফলও নিয়ে আসে। তবে সেটি নির্ভর করে আপনি কেমন ধরনের মানসিকতার ব্যক্তি, অন্যান্য গ্রহের যে অবস্থান অনুসারে বা কোন ধরনের কাজ করছেন তারপরে অনেকটা নির্ভর করে। তবে এর প্রতিকারও কিছু অবশ্যই আছে। যাই হোক, 18ই জুন 2025 থেকে কন্যা লগ্ন কন্যা রাশির আপনারা যারাই রয়েছেন, কালসর্প একটি দোষ বা যোগ তৈরি হচ্ছে। এটিকে বলা হয় মহাপদ্ম কালসর্প যোগ। যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে এইরকম যোগ হয়ে থাকে, অর্থাৎ রাহু কেতু গ্রহের অ্যাক্সেসের সমস্ত গ্রহগুলো অবস্থান করে থাকে, এইরকম যোগে কি খারাপ ফল হতে পারে? ভালো ফলাফল অবশ্যই আছে। যেমন মুদ্রার এক পিঠ একরকম, বিপরীত দিকে আরেক রকম, কিছু ছবির অদল বদল হয়ে থাকে, কিন্তু মুদ্রাটা কিন্তু একটাই। যাই হোক, এই যে মহাপদ্ম কালসর্পযোগ তৈরি হচ্ছে, যার ফলে এই রকম যাদের জীবনে আছে, জাতকের জীবনে শরীর স্বাস্থ্যের সমস্যা একটি নিয়ে চলেন, অর্থাৎ একটুতেই শরীর স্বাস্থ্যের সমস্যা থাকে। এছাড়াও শত্রু বৃদ্ধি হয় বা ঝামেলা ঝঞ্ঝাট এইরকম ক্ষেত্রে জড়িয়ে পড়েন জীবনে প্রায়শই, এবং যে কাজগুলি করেন সেই কাজগুলি থেকে ডিফারেন্স ডিফারেন্স চিন্তাভাবনা, আজকের একরকম কাজ করতে ইচ্ছা হয়, পরের দিনে আরেক রকম করার ইচ্ছা, অর্থাৎ সর্বক্ষেত্রে নিজেকে একটি উচ্চ পর্যায়ে দেখতে চাইবেন এবং সর্বক্ষেত্রে জাহির করতে চাইবেন। এরকম দেখা যায় কিছু কিছু জাতকদের পক্ষে যাদের জন্মকালীন কুণ্ডলিতে এইরকম মহাপদ্ম কালসর্পযোগ হয়ে থাকে। তবে এর কিছু সুফলও অবশ্যই আছে। শুধু যে বললাম মুদ্রার এক পিঠ একরকম, বিপরীত দিকে মুদ্রাটা একটি কিন্তু বিপরীত দিকে অন্যরকম ছবি। যেমন স্বাভাবিক বিষয়, আপনি যদি যে কর্ম করছেন সেই কর্মে যদি নামের বিস্তার করতে পারেন, প্রভাব বিস্তার করতে পারেন, শত্রুতা বৃদ্ধি অবশ্যই হবে। তাই যে কোনো যোগের কিছু সুফল এবং কুফল, অশুভ ফলাফল সেটি অবশ্যই আছে। আপনারা প্রথমে যেটি জানলেন, যদি জন্মকালীন কুণ্ডলিতে থাকে এরকম মহাপদ্ম কালসর্প যোগ, যার ফলে কি অশুভ ফলাফল নিয়ে আসতে পারে। এবার শুভ ফলাফল যেগুলো নিয়ে আসতে পারে সেগুলো জেনে রাখুন। সেটা অবশ্যই নির্ভর করবে অন্যান্য গ্রহের অবস্থান, আপনার রাশি ইত্যাদি ক্ষেত্র ওপরে। যাই হোক, এইরকম মহাপদ্ম কালসর্পযোগে কিছু ভালো ফলাফল, সেগুলো হচ্ছে তীক্ষ্ণ বুদ্ধি নিয়ে আসে জাতক জাতিকাদের মধ্যে, এবং যদি রাজনৈতিক ক্ষেত্রে এরা যুক্ত থাকেন তাহলে ভালো কিন্তু করতে পারবেন, অর্থাৎ উচ্চ পর্যায়ে যেতে পারবেন এবং অন্যান্য ব্যক্তিকে কনভিন্স করতে পারবেন, জনসংগঠন তৈরি করতে পারবেন, বিপুল পরিমাণে জনসংগঠন তৈরি করতে পারবেন। এছাড়াও এই যে জন্মকালীন কুণ্ডলিতে যদি মহাপদ্ম কালসর্পযোগ তৈরি হয়ে থাকে, উচ্চতর চাকরির ক্ষেত্রেও এরা কিন্তু অগ্রাধিকার পেয়ে থাকে বা উচ্চতর পোস্ট এনারা পেয়ে থাকেন। তাই কন্যা লগ্ন অথবা কন্যা রাশির যারা রয়েছেন, এই যে গোচরে তৈরি হচ্ছে 18ই জুন থেকে 2025, প্রায় পুরো মাসটাই আপনারা ধরে নিয়ে চলতে পারেন এই যে মহাপদ্ম কালসর্প যোগ, যার ফলে আপনারা যে বিষয়গুলো সতর্কতা অবলম্বন করবেন। দেখুন, ভালো জীবনে ঘটলে অবশ্যই ভালো, আমি আনন্দিত থাকব। কিছু ক্ষেত্রে পূর্বে থেকেই সতর্কতা অবলম্বন করতে হয়, তাহলে অনেক সম্ভাবনাকে এড়িয়ে যাওয়া যায়, অশুভ ফলাফলকে এড়িয়ে যাওয়া যায়। সেটি কি? অহেতুক ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়বেন না। যে কাজগুলি করছেন সেই কাজগুলি যথারীতি যেমন আপনি করছেন, যেমন সময় দিচ্ছেন, সেরকম শৃঙ্খলাবদ্ধ হয়ে কাজ করার চেষ্টা রাখবেন। অহেতুক সংঘাত থেকে একটু দূরে থাকবেন। যেখানে দেখছেন আপনি কোনো রকম ঝামেলায় পড়তে পারেন, সেখানে নিজেকে একটু সরিয়ে রাখবেন, গার্ড করে রাখবেন। অন্তত এই 18 তারিখ থেকে জুন মাসের পুরো যে কটা দিনই থাকবে। আপনারা এই সময় ঋণ নিতে হলে একটু চিন্তাভাবনা করে নেবেন, অর্থাৎ যে কাজের জন্য আপনি ঋণ নিতে চাইছেন সেটা পারফেক্ট যদি আপনি একটি গাইডলাইন তৈরি করতে পারেন যে এই ক্ষেত্রে আমি ঋণ বা লোন নেব এবং ঠিক ক্ষেত্রে আমি পেমেন্টও করতে পারবো, এরকম ক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা নিয়ে তারপরে আপনারা করবেন। যারা অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করেন সেক্ষেত্রে অবশ্যই পেমেন্টের বিষয়টা একটু বড় বড় অর্ডার আপনারা পেতে পারেন, তবে সেই অর্ডার নিলে সেটা কিন্তু নিজের ফান্ড থেকে বেশি খরচ করতে হবে। তাই কোনো রকম ফান্ড নিজের ব্যয় করার অতিরিক্ত লেবার যে নেবেন সেটা একটু বুঝে শুনে নেওয়ার চেষ্টা রাখবেন, কারণ অন্যান্য বিষয়গুলো আপনাকে চালাতে হবে। যদি আপনি পরিবারের একমাত্র হন উপার্জনকারী, সেক্ষেত্রে এই বিষয়গুলো আপনাকে অবশ্যই নিতে হবে। এবং অবশ্যই আপনারা যখন যে কাজের জন্য কোথাও আপনি যাবেন, দূরে কোথাও যদি যান, সেটা অবশ্যই পরিবারের মধ্যে বলে বেরোবেন। অযথা হঠাৎ করে কেউ আপনাকে যোগাযোগ করলো কোনো একটি বিষয়, সেটা পরিবারের মধ্যে বলে আপনারা বেরোবেন। এবং আপনারা যখনই পরিবারের বাইরে অর্থাৎ একটু বেশি দিনের জন্য যাবেন, দূরে যাবেন, একটু সতর্কতামূলক অবলম্বন অবশ্যই আপনারা করবেন। এবং আপনারা কিছু যদি বিক্রি করেন এই সময় বা কেনার ক্ষেত্রেও সেটা অবশ্যই অংশীদারি ক্ষেত্রে বা কোনো রকম কিছু ঝামেলা আছে কি না সেগুলো দেখে নেওয়ার চেষ্টা রাখবেন, কারণ পূর্বে থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। যদি ভালো ফলাফল দেয়, আবারও বলছি, যথেষ্ট আমি খুশি হব, ভালো হব। কন্যা লগ্ন কন্যা রাশি যারা রয়েছেন, নো ডাউট ভালো ফলাফল তো পেলে অবশ্যই ভালো, সেটা অবশ্যই সময় বলবে আপনি কেমন ফলাফল পাচ্ছেন। যাই হোক, এর কিছু প্রতিকারও কিন্তু আছে। জ্যোতিষশাস্ত্রে যেমন বিভিন্ন রকম যোগ আছে, প্রতিকারও আছে। প্রতিকার করলে কি হবে, যে ফলাফলগুলো নেগেটিভ আসতে পারতো সেগুলো কিন্তু কম হবে।
বা নেগেটিভ ফলাফল আপনি পাবেন না, ভালো ফলাফল পাচ্ছেন, আরও সেটা বৃদ্ধি হবে, কোনো সমস্যা হবে না। তা কী পদে প্রতিকার করতে পারেন আপনারা? যেহেতু এটি মহাপদ্ম কালসর্প যোগ তৈরি হচ্ছে, কালসর্প যোগ মনে রাখবেন, প্রতিকারের জন্য আপনারা শিবের মন্ত্র জপ করতে পারেন, শিব পূজা করতে পারেন, ভালো ফলাফল পাবেন। ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করলেও ভালো ফলাফল পাবেন। মনের মধ্যে পজিটিভ আপনার আরও এনার্জি তৈরি হবে। যে কোনো কাজের ক্ষেত্রে এনার্জি থাকলে যে কোনো ব্যক্তি যে কোনো কাজ অনায়াসেই করতে পারে। এটি দরকার, আপনারা করতে পারেন। এছাড়া রাহু এবং কেতু গ্রহের পূজা আপনারা করতে পারেন, ভালো ফলাফল পাবেন। আপনারা পারেন নবগ্রহ মন্দিরে পূজা দিতে পারেন, ভালো ফলাফল পাবেন। এছাড়াও আপনারা সেটা অবশ্যই আপনার জন্মকুণ্ডলী দেখে বিচার করে রত্ন ধারণ করতে পারেন, তাতেও ভালো ফলাফল পাবেন। বা এই সময় আপনারা কিছু দান করতে পারেন, সেক্ষেত্রেও ভালো ফলাফল আপনারা পাবেন। কন্যা লগ্ন কন্যা রাশির যারাই রয়েছেন, কারণ যে বললাম মহাপদ্ম কালসর্পযোগ তৈরি হচ্ছে। আপনারা জুলাই মাসেও কয়েকটি দিন পাবেন, তবে বিশেষভাবে অন্তত এই জুন মাস 18 তারিখ থেকে যে কটা দিন থাকবে, যদি সমস্যা হয় বা পূর্বে থেকে আপনি মনে করছেন এই সমস্ত ক্ষেত্রে সমস্যা হতে পারে, তাহলে এখন থেকে আপনি প্রিপারেশন করুন। উদ্দেশ্য একটাই, যাতে আপনারা পূর্বে থেকে অবগত হন, যে কোনো আপনার পার্সোনাল জীবন হতে পারে, যে কোনো বিষয়। কন্যা লগ্ন কন্যা রাশি যারাই রয়েছেন, মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে অবশ্যই কোন মাসে কতটুকু ভালো ফলাফল পাচ্ছেন বা কোন দিকে এনার্জি তৈরি হচ্ছে সেই অনুসারে পরবর্তী পদক্ষেপ আপনি রাখতে পারবেন, সেই অনুসারে ভালো ফলাফল আপনারা পাবেন। তার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।